দেখেন আমাদের ঈশান বাবুর অবস্থা কি। এখানে এই তুষকটা আমরা রাখছি কেন? এই তুষকটা নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে তারপর একটা নতুন তুষক বানাবো, তার জন্য এটা খাট থেকে বের করে এখানে রেখে দিচ্ছি সোফার মধ্যে। ঈশান বাবু দেখেন সারা দিন এই তুষকের মধ্যে বসে থাকে। কারণটা হচ্ছে যে সোফার মধ্যে যে ইগুলো ছিল সবগুলো উঠিয়ে ফেলছি, এই যেখানে প্যাক করে রাখছি, তার জন্য ঈশান বাবু এই তুষকের মধ্যে বসে থাকে। তোমার পড়া হয়েছে?
না।
তোমার এক্সাম আছে না? তো বেশি বেশি পড়তে হবে এখন। ঈশান তোমার কি খিদে লাগছে বাবা?
মামা, তুমি যে ফ্যান দিছো, আমরা আমার দৌড় দিবেন তো।
কি বাবা তোমার দোষ দিলাম আমি? কি দোষ দিছি তোমার? তোমার কি দোষটা দিলাম আমি?
নিজে ফ্যান ফেলে আমার দৌড় দিবেন তো তুমি।
ও আমি তোমার দোষ দেই? তাহলে তুমি একটা সত্যি কথা বলো তো, এই যে সোফার, এই যে সোফার এইগুলো আমি কেন উঠিয়ে রাখছি বলো তো?
হ্যাঁ,
এই যে সোফার এইগুলো কেন, ফর্মগুলো কেন উঠিয়ে রাখছি?
কারণ আমরা নতুন বাসায় যাবো।
নতুন বাসায় যাওয়া তুমি জানলা, কিন্তু তুমি আরেকটা কাজ করো, এই সোফার ফর্মের মধ্যে তুমি কি করো বসে বসে?
টিভি বলছি।
হ্যাঁ না, এই সোফার কাভার, এই সোফার যে ফর্মগুলো এটার উপরে বসে বসে তুমি কি কাজটা করো বলো তো?
টিভি। কি কাজ করি?
হ্যাঁ
টিভি দেখি আর টিভি দেখি আর খাই আর টিভি দেখি
টিভি দেওয়া, টিভি দেওয়া, টিভি দেওয়া, আর কি করো?
আর খাই।
আজকে আমরা বাইরের নাস্তা খাবো। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের সকালের হালকা পাতলা বাজার তো থাকেই। কি কি বাজার করে নিয়ে আসছে একটু দেখাই। এখানে মুসুরের ডাল নিয়ে আসছে, আমাদের ডালটা শেষ হয়ে গিয়েছিল, এই যে মুসুরের ডাল, মুসুরের ডাল নিয়ে আসছে। তার সাথে এখানে আজকে ভাবলাম একটু বাইরের নাস্তা খাই। এই যে এখানে দেখেন পরোটা, এটা কি গো?
রুমাল।
রুমাল কেটে খাইবো? তুমি রুমাল খাইবে? নিজের নিয়ে খালি স্পেশালিটি, তাই না? আর আমগনিকে কি, আমগনিকে খালি পরোটা। দেখছেন?
তোমরা তো খেবার চাও না।
তুমি কি আমার জিজ্ঞাসা করছো, আমাদেরকে জিজ্ঞাসা করছো কেনার আগে যে তোমরা কি রুমাল খাইবে না ই খাইবে, কেতা খাইবে?
শোনো, আমি হইলাম ভিডিও বানাই, দেখো এই যে
ও আমরা কি করি, আমরা ভিডিও বানাই না
আমরা হলাম ভিডিও ম্যান, তার জন্য খাবার টাবার একটু অন্যরকম খেতে হয়।
স্পেশাল।
বাবা রে,
বাবা রে রুমাল রুটি নিয়ে এসে রে সারা, দেখছো? তোর বাবা নিজের জন্য নিয়ে এসে, আমগনিকে কি নিয়ে এসে, আমগনিকে পরোটা নিয়ে এসে। এটা কি হইলো?
হ হ।
তাহলে তুমি খেয়ে
দেও ঠিক আছে।
সমস্যা
দেখছেন রুমাল রুটির অবস্থা, দেখছেন এমন পাতলা করে, মানে দেখা যায় অনেক বড়, কিন্তু বাস্তবে এক রুটির সমানই হয়, এক রুটির সমান হয় না।
রুমালটা ছিঁড়ে এক রুটি সমান না, আরো কম।
হ এমন পাতলা করে না, পাতলা করে না, এরকম অবস্থা। দেখেন কত কত করে হয়েছে, আগে কত আসাল, আগে 15 টাকা ছিল, 20 টাকা হয়েছে।
দামও বাড়িয়ে দিছে আবার 20 টাকা করে, 15 টাকা আছে। তো বানাইতে একটু জটিল হইবে না, শর্ট।
এই গেঞ্জিটা হলো টিভির সাথে ফ্রি পেয়েছিল, এত পছন্দ, এই গেঞ্জি পরে বাইরে যায়, এই গেঞ্জি পরে ভিডিও বানায়।
আমার জীবনে আমি সাদা গেঞ্জি খুব কম কিনছি, একবার কিনছিলাম মনে আছে ক্লাস 9-এ পড়তে, তারপরে আর সাদা গেঞ্জি কিনি না।
তুমি আবার,
মা খালি বকতো, তুই সাদা জিনিস কিনবি না, নোংরা করে আলাস, তোর দ্বারা হবে না।
তুই আবার, ও সরি, তুমি আবার পড়ালেখাও করছো।
করছিলাম আর কি।
বেশি না, অল্প একটু করছি।
তো বাবারে দেখেন নিজের জন্য কত সুন্দর করে খাবার প্লেট সাজাইতেছে। দেখি এখানে কি করছো, শসা, লেবু, আম, তারপরে আর কি আর কই। দেখছেন কত সুন্দর করে সাজাইতেছে নিজের জন্য। তো কি কি বাজার করছে দেখাই, আমি তো ভুলে গেলাম গা।
আমার জন্য না, আমার দর্শকের জন্য সাজাইতেছি।
ও চানাচুর আনছো, ভালো করছো। চানাচুর আনছে যে এক প্যাকেট না, এই চানাচুরটা আমাদের বাসায় 7 দিনও যায় না। এই চানাচুর
7 দিন আমি কোনোদিন চানাচুর এনে খেয়ে পারি নাই, তার আগে শেষ।
একদম বাস্তব কথা, এই চানাচুর মানে চানাচুর আনার পর আমরা কখনো খাইতে পারি না। এই চানাচুর গুলা যায় এই যে এই বদমাশের পেটে আর ওই বদমাশের পেটে। এই দুই বদমাশ যদি দেখে যে বাসায় চানাচুর আনা হয়েছে, অন্য কিছু খায় না, সারাদিন সারাদিন খালি চানাচুর আর চানাচুর খায়।
সারাদিন কুটকুটে খেয়ে
মাইনাসটা কি বাবা। তারপর এখানে আনছে এই যে তেজপাতা, তারপর এখানে আনছে তেজপাতা। এই যে দেখেন তেজপাতা, অনেকদিন যাবত তেজপাতা ফুরাইছে, আনতে বলি আনে না,
তেজপাতা আবার কি?
তাই না?
যে পাতার তেজ আছে,
যে পাতার তেজ আছে ওইটারে কয় তেজপাতা, সব পাতা তেজপাতা না, বুঝছিস?
কাঁঠাল পাতার আর তেজপাতা হয়।
হ্যাঁ, এই যে সাথে আবার বাজেও নিয়ে আসছে। আজকে যেহেতু ছুটির দিন তাই আজকে আমি একটু রেস্ট নিতেছি,
এই জিনিসটা
আমি খালি আমার খালি পড়াই
আজকে নাস্তার থেকে বিরতি নিছি।
যদিও খারাপ লাগে কিন্তু কিছু করার নাই, এই পলিথিনে দিয়ে আর আমার কাছে ভালো লাগে না।
বেড়েছি, আমি খালি আমার কষ্ট করে পড়া বেড়েছি।
আমারও ভালো লাগে না। ওরা ওয়ান টাইমের একটা ই বের করবেন না, প্লাস্টিকের যে ছোটো ছোটো যে পাতলা পাতলা কিছুই পাওয়া যায় না বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে যেগুলো দেয় একদম পাতলা পাতলা, ওটা কিন্তু ব্যবহার করতে পারে। তাতে ওরা কি করে, এই যে পলিথিনে দিয়ে দেয়,
খরচ কিন্তু পলিথিনও কিন্তু নাই, কিন্তু ওরা তো খরচ তো মনে করে মানে খরচ বেশি, পাত্তাই দেয় না।
ওরা পাত্তাই দেয় না ওরা। এই যে আজকে হোটেল থেকে ভাজি আনা হয়েছে আর পরোটা আনা হয়েছে, আর ওনার জন্য রুমালি রুটি, আমগনিকে পরোটা, সাথে আবার আনছে সবজি। দেখেন এই যে, হায় রে করলা রে, জীবনে করলা কোনোদিন আমাকে ছাড়বো না।
100 টাকা
100 টাকা কেজি করলা এখনো।
এখনই তো দাম বেশি, এখন তো দাম বেশি।
বর্ষাকালে পড়তেছে আর সবজির হাহাকার শুরু হয়ে যাবে। এখন সবজি কিনতে মনে হইতেছে ব্যাংকের টাকা খালি ফুরিয়ে যাবো। করলার দাম হয়েছে 100 টাকা কেজি, শশার দাম কত?
আমি কিছু করার নেই, সবজি কিনার লাগবে।
শসা 80 টাকা।
শশা 80 টাকা। আর এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এটার জন্য একমাত্র দায়ী সারা আর ঈশান। এটা কি জানেন? এটা হচ্ছে ওয়াশরুমেরই ওই যে ফ্লাশ দেয় না, এটার নাম কি গো? পুশ। যাই হোক, এটা বাথরুমের ভেঙে ফেলাইছে, এখন আমাদের এই বাসা ছাড়ার আগে এটা ঠিক করে দিয়ে যেতে হবে। আর এই ডিব্বার ভিতরে কি আছে জানেন আপনারা? না জানলে কমেন্ট করে জানায়েন। এটার ভিতরে আছে বিরিয়ানি, কারণ বিরিয়ানি কিন্তু বিরিয়ানির হাঁড়ি লাল কাপড় দিয়ে বাঁধা হয়, ঠিক আছে? দোকানে দেখবেন লাল কাপড় দিয়ে বাঁধা থাকে বিরিয়ানির হাঁড়ি। এই যে দেখেন এই কলটাকে কে নষ্ট করছে? সারা নষ্ট করছে। এটা হচ্ছে ওয়াশরুমের, তুই নষ্ট করছিস, তুই কেমন নষ্ট করছিস? তুই তো নষ্ট করছিস, তুই কি নষ্ট করছে?
আমি নষ্ট করি নাই, আমি জানো না, আমি যখন বাথরুমে গেছিলাম তখন দিয়েছিলাম বাঙ্গা,
ও তাই বাথরুমে গেছিলে তখন দেখছিলি ভাঙ্গা, কে ভাঙছে তা জানে না, ভূতে ভাঙছে তাই।
কৃষ্ণ তো
কৃষ্ণ বাইরে গেছে, কাজে গেছে।
মনে হয় কৃষ্ণ
তারপরে এই যে দেখেন করলা, করলা আনছে সাথে, করলার কেজি হলো 100 টাকা কেজি, দেখছেন? 100 টাকা কেজি করলা খাইতে হবে।
আবার ঘুমিয়ে আসে।
তার সাথে আছে শশা। এই শশার দাম কি বাড়ছে না কমছে?
শসা 80 টাকা
80 টাকা কেজি।
100 বেলা 1000 টাকা।
তো এই যে বাজার, মুসুরির ডাল, তেজপাতা, চানাচুর, করলা, শসা, সারা সারা যেটা ভাঙছে একটা কল। আর এটার মধ্যে কি আছে?
আমি ভাঙি নাই।
এটার মধ্যে আছে বিরিয়ানি। লাল কাপড় দিয়ে কোনো হাঁড়ি বাঁধা থাকা মানে তার ভেতরে আছে কোনো বিরিয়ানি।
বিরিয়ানি বা ভুনা খিচুড়ি।
তো তো এখন আমি দেখাবো, সবাই তো ভুনা খিচুড়ি আর বিরিয়ানি রাখে, আমরা কি রাখি? এটার ভিতরে আমার একটা বিরিয়ানি রান্না করা আছে, স্পেশাল বিরিয়ানি। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে করতে পারেন। তো দেখাই বিরিয়ানিটা, এই যে দেখেন, এটা হচ্ছে আমার হাতে তৈরি স্পেশাল বিরিয়ানি। এটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কে কে এই বিরিয়ানিটা খেতে চান, তাই শেষে অর্ডার করবেন।
ওরে ভাঙ্গা তো
তুই দেখবি কেমনে, তুই তো মাংসস,
আমি ভাঙি নাই তো।
তো কে মাংসে?
আচ্ছা ওরে আবার টিপড়ে ভাঙছিলাম।
দেখেন ইনি খালি রেডি করতে আছে, রেডি করতে আছে, রেডি আর শেষ হয় না।
ও মা, টিপড়ে ভাঙছিলাম।
চলো
তুমি ভাঙো নাই তো কে ভাঙছে
এই সব কিছু নিয়ে আমি গোসল করবো।
মামা মা আমি দিয়ে দেখলাম।
বলো? আমাদের জন্য আনছে পরোটা, সারা সমস্যা নেই, আমাদের জন্য পরোটা। আর ওই যে ওইখানে আছে ভাজি, পরোটা আর ভাজি খাওয়া হবে আমাদের সকালের খাবার।
বাবা মামা
এই যে আমাদের সকালের খাবার পরোটা আর রুমালি রুটি, তারপর ওই যে বাইরের ভাজি। তো এখন সকালের খাবার খামু। তো দেখেন সকালবেলা কত কষ্ট করে এই খাবারগুলো আমি বানাইছি। এই গরমের মধ্যে পরোটা বানাইছি, রুমালি রুটি বানাইছি, শসা কাটলাম, লেবু কাটলাম, ভাজি করছি, আমের শুকলা ফালাইছি। এত কিছু করার পর যদি আবার কেউ কয় তুমি সকাল থেকে কি করছো, সারাদিন তুমি কি কাম করো, তারে কি করা উচিত?
সারা সাক্ষী দে তো দেখি একটু সাক্ষী দে।
সারা কি সাক্ষী দেব?
এই যে কথাগুলো কইলো, এলে এটাও কি সত্য কথা?
আমি কোনোদিন সত্যি কথা,
একটা কথা সত্য কইছে? এখানে নাস্তা কি বানাইছে কিছু?
এই আমি সকালবেলা উঠে নাস্তা বানাইছি, রান্না করে, তুই কর,
এই পরোটা বানাইছে, রোয়াল রুটি বানাইছে, শশা কাটছে, তারপরে যে সবজি নিছে, এই যে আমের চোকলা রয়েছে, কিছুই করে নাই। সব কিছু আমি করে সাজাইছি, মানে হ্যাঁ ভিডিও বানিয়ে আনছি। চিন্তা করছ? এটা হলো তোর মায়ের প্রমাণ আছে, তোমার ভিডিওতেই আছে।
তুমি যে করছো তার কি প্রমাণ আছে? আমি নিজে হাতে বানাইছি এগুলো সব।
বাবা তাহলে তো কষ্ট করে লাইন ধরে হলো হলো রুটি আনতে গেল।
তোমার এই দাঁড়াও দেখামু, ফেসবুকে দিয়ে দিছি আমি ছবি।
কে বলছে তোর বাবা লাইন দিয়ে রুটি আনতে গেছে? তুই তোর বাবার সাথে গেছিলি? কি দেখাবে তুমি? ফেসবুকে ছবি দিলে কি? ফেসবুকে ছবি তুললে কি সব সত্যি নাকি?
তে
সোশ্যাল মিডিয়ায় সব তো সত্যি নাও হইতে পারে।
তা ঠিক আছে। এই যে দেখো,
তা আমি যে সবসময় সত্যি কথা কই তার কি?
ওয়েট করতেছি আমি, লাইনে দাঁড়াইছি।
ঠিক আছে, তুমি তুমি যদি আইনা থাকো, ঠিক আছে, তোমারে অনেক ধন্যবাদ।
কই দেখি দেখি বাবা দেখো আমি দেখি
যদি না থাকে অন্য কেউ আনিবার লোক আছে না তোমার?
হ্যাঁ, যদি তুমি এনে থাকো তাহলে তোমার ধন্যবাদ।
আমি দেখি।
কারণ আমরা খাওয়া দাওয়া শুরু করি।
মামা তো বাসে
সারা বসো, তুমি বসো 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 পড়ো।
এতগুলো রুটি তো খেয়ে পারবো না বাবা।
স্টপ করো একটু।
স্টপ ঠিক আছে।
তো এই যে যেহেতু নিজের হাতে বানাইছে, নিজের খাবারের প্রশংসা আর কি করুন, প্রশংসা করে লাভ নেই। খুব স্বাদ হয়েছে।
তুমি এরকম কালারের পরোটা বানিয়ে হারবা?
না, আমি এই যে সুন্দর পরোটা বানিয়ে তোমার খাওয়াইছি।
নোবেল পুরস্কার দেবো তোমার, নোবেল পুরস্কার, পরোটা নোবেল পুরস্কার।
এই তুমি তো আসলে একটা আমি তোমার এরকম পরোটা বানিয়ে খাওয়াই নাই।
ই কি আবার? এই যে আমি ভিডিও, আমি ছবি তোলা রাখবো মানে তুমি এরকম পরোটা বানিয়ে দিবে আমারে, এতই সহজ।
সারা আমি বলে এরকম পরোটা কোনোদিন বানাই নাই।
এরকম পরোটা বানিয়ে পারে না, কি বানায় আবি যাবি বানায়, হ্যাঁ হক তো হয় না, নরম হয় না, ভেদ ভেদা হয় না, কেটকেটা হয়।
কয়দিন আগে বানাইছিলাম না মনে নেই।
কি সুন্দর নিজে করে নেবো
দুর্নাম করবো, একটু ক্যামেরা বন্ধ করে তুমি দুর্নাম করে না।
খালি
না, ক্যামেরা খুলে কেন নেবো?
কইলে কি হয়, খালি হয়নি
সবসময় খালি দুর্নাম
কইলেই তো হয় না, তোর মায় পারে না যেটা হেটা চিৎ করে কিন দিকে
জিত করার কি আছে?
ক যে এই পরোটা বানিয়ে পারি না আমি, ঠিক আছে, তাই মেনে নিতে হয়।
আমি বানাইছি এটা কম হয় নাই। আমি তেল শোনো, আমি একটা কথা কই, আমার কথা তোমার শোনো, এরকম পরোটা আমি বানিয়ে পারব না, এটা ভুল কথা।
কম হয় না। এই ধর কতটি লেয়ার আছে, কতটি লেয়ার আছে দেখছো পরোটার?
আমি পরোটা বানিয়ে পারি এবং পরোটা আমি খুব কম তেল দিয়ে বানাই।
ঠিক আছে, এটা তোমার গুণ, এটা তোমার ভালো গুণ।
এটা কি খারাপ জিনিস? আমি খুব কম তেল দিয়ে পরোটা বানাই। তোমার পরোটা বানিয়ে আমি খাওয়াই নাই। এরকম তেল দিয়ে পরোটা বানালে পরোটা ভালো বানানো তোমার কেন গেছে?
খাওয়াইছো?
এরকম তেল দিয়ে তোমার পরোটা বানিয়ে আমি খাওয়াবো, তারপর তুমি স্ট্রোক করলে পরে আমার কই পারবা।
আচ্ছা আচ্ছা, খাও একদিন, স্টক করার আগে খেয়া যায় মরি। কি স্বাদ তাই না?
বাসটা শুয়ে থাকবো।
সারা বয় খাবি না?
মোবাইল
মোবাইল তো আগে খেয়ে নয়, একটু একটু ভিডিও বানিয়ে নিয়ে আয়।
খাইতে খাইতে 1 ঘন্টা লাগবে।
বলছে শশা মেরে দিলে এক পিস,
একটা আলাপ নিলাম, পরে পরে শোধ করে দেবো না।
একটা খাইলে তাই কি হবো, একটাই তো খাইছে।
তাই আমার কম হলো না,
ঠিক আছে, আজকে বাজি পরোটাটা খুব স্বাদ।
মা মা কি তুমি পড়াতে খায় না? তোমার তো পুরো পুরো এক প্লেট খাওয়া দেয়।
বসো,
আর একটা রসুন দিকে দিকে একটা রসুন মিটে আসছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করতে থাকি। এই আমার সকালের ভিডিও।
সকালে ভিডিও।
পরে আবার আমার দিয়ে খাওয়া শুরু করবে। বিশ্বাস নেই জানি।
খাওয়া আর বিশ্বাস নাই, তোমার প্লেট দেখে তোমার লোভ নাম আছে।
ঠিক আছে।